আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাত্র সমাজ হচ্ছে একটা দেশের এবং একটা জাতির ভবিষ্যৎ। সেই ছাত্র সমাজ যদি লেখাপড়ার পরিবর্তে, শিক্ষা দীক্ষা অর্জন করার পরিবর্তে যদি তারা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, তাহলে এই জাতিকে লাউ এবং কদু দেওয়া ছাড়া, ঘোড়ার ডিম দেওয়া ছাড়া কিছুই দেওয়ার নেই। ছাত্র সমাজকে লেখাপড়ায় থাকতেই হবে, পড়ার টেবিলে ছাত্র সমাজকে থাকতেই হবে। সেই ছাত্র সমাজকে যদি আপনারা, আমরা যদি রাজনীতির একটা দাবানলে পরিণত করি, রাজনৈতিক পুতুলে পরিণত করি, তাহলে স্পষ্টভাবে বলা যায় এই জাতির মুক্তি নেই। ছাত্র সমাজ কখনো কখনো রাজনীতি করে একটা দেশের পরিবর্তন আনতে পারে না, যদি তারা শিক্ষিত না হয়, যদি তারা সুশিক্ষিত না হয়, উচ্চ শিক্ষিত না হয়। আপনারা বিশ্বের বিভিন্ন দেশে চোখ বোলান। আমরা যারা পাশ্চাত্য সমাজে থাকি, আমি তো নিজে লন্ডনে থাকি, London, America, France, Germany, Russia, যে দেশে আপনারা চিন্তা করেন, চায়না, যে দেশে চিন্তা করেন, আপনারা কি কখনো বাংলাদেশের মতো এত ছাত্র রাজনীতি এবং এত ছাত্র নেতাদের লক্ষ্য করেন? ওয়াল্লাহি ওয়াল্লাহি, এত ছাত্র রাজনীতি বিশ্বের কোথাও নেই, শুধু বাংলাদেশ ছাড়া। আমরা যখন সামাজিক মাধ্যম ফেসবুক যখন আমরা খুলি, তখন আমরা একেবারেই একেবারে দেখতে পাই যে ছাত্ররা, ছাত্র রাজনীতি বাংলাদেশকে একেবারে গিলে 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 খাচ্ছে। ছাত্র সমাজ আজকে টেবিলে নেই, পড়ার টেবিলে নেই, তারা আজকে চাঁদাবাজি, মাস্তানি, নোংরামিতে ব্যস্ত। তথাকথিত রাজনীতি ছাত্র সমাজ কেন করবে, আমার বুঝে আসে না। এই ছাত্র সমাজ লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে, বৈজ্ঞানিক হয়ে, ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে একটা জাতিকে অনেক উপরে নিয়ে যাবে। তথাকথিত রাজনীতিতে প্রবেশ করে রাজনীতিবিদ হতে গিয়ে তাদের লেখাপড়া নস্যাৎ হচ্ছে, তাদের কেরিয়ার ধ্বংস হচ্ছে, তাদের সাথে সাথে একটা সমাজ, একটা জাতি, একটা রাষ্ট্র ধ্বংস হচ্ছে। তাকে আমরা দেখছি, তাকে আমরা অনুভব করছি, তাকে আমরা চিন্তা করছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মানুষের মন মগজে কিন্তু চিন্তা শক্তিকে আল্লাহ দেন নাই।
রাজনীতি করতেই হবে। ছাত্র সমাজ এমনভাবে চলে যে রাজনীতি করতেই হবে, অথচ তার ঘরে কিন্তু ভাত নেই, তার মায়ের পেটে ভাত নেই, বাবার পেটে ভাত নেই, তার বোন সে কিন্তু বিয়ে হচ্ছে না টাকার অভাবে, ভাই কিন্তু লেখাপড়া করতে পারছে না টাকার অভাবে, সেই ছেলে কিন্তু আজকে রাজনীতিবিদ। আমি রাজনীতি, ছাত্র রাজনীতির বিপক্ষে নই, কারণ I was an I was an activist of a particular political party. আমিও কিন্তু ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম। কিন্তু আমি মনে করি যে লেখাপড়া বাদ দিয়ে ছাত্র রাজনীতি করার কোনো মানে হয় না। এটার নাম হচ্ছে চাঁদাবাজি, এটার নাম হচ্ছে সন্ত্রাসী। আমি কখনো ডিসপিউট করি না যে ছাত্র রাজনীতি বন্ধ করে দেন, এটা কখনো বলবো না, কারণ ছাত্র রাজনীতি যথেষ্ট দরকার রয়েছে বাংলাদেশে। কিন্তু এ সকল ছাত্র রাজনীতি দিয়ে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্সের ছাত্র রাজনীতি দিয়ে বাংলাদেশ ধ্বংস হবে। বাংলাদেশের ধ্বংস কিন্তু অনিবার্য। সম্মানিত দর্শক, বলে দিই বলে গেলাম, বলে দিচ্ছি, বলে যাব। ছাত্র সমাজকে রাজনীতিতে না আসলে হবে, ওয়াল্লাহি আপনারা বিশ্বাস করেন। আপনার France, America, Germany, London, U K, যা যতগুলো দেশ রয়েছে সব দেশগুলোর দিকে কেয়ারফুলি চিন্তা করেন, ওখানে কিন্তু ছাত্র রাজনীতি নামে মাত্র আছে। বাংলাদেশের মতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স ছাত্র রাজনীতি নেই। কিসের ছাত্রদল, এটা সেটা যদু মধু কদু। পড়ার টেবিলে বসার চেষ্টা করেন, নিজের কেরিয়ার গঠন করার চেষ্টা করেন, ধ্বংস হয়ে যাবেন। ছাত্র সমাজ যদি ধ্বংস হয়ে যায়, প্রথমে তার ফ্যামিলি ধ্বংস হবে, তাই না? পরিবার ধ্বংস হবে, পরে তার এলাকা ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, আস্তে আস্তে রাষ্ট্র ধ্বংস হবে। সেই ছাত্র সমাজকে আমি বিজ্ঞানী হওয়ার উদাত্ত আহ্বান জানাই, ডাক্তার হওয়ার উদাত্ত আহ্বান জানাই, প্রকৌশলী হওয়ার উদাত্ত আহ্বান জানাই, ভালো সাংবাদিক হওয়ার উদাত্ত আহ্বান জানাই, শিক্ষক হওয়ার উদাত্ত আহ্বান জানাই এবং লেখাপড়া করার পরে বাংলাদেশকে গঠন করার জন্য রাজনীতিতে অনুপ্রবেশ করার আহ্বান জানাই। রাজনীতি করতেই হবে আমাদেরকে। রাজনীতি ছাড়া কোনো মানুষ মানে বাঁচতে পারে না, তা ঠিক এবং সঠিক। একজন সুনাগরিকের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রাজনীতি করা। কিন্তু ছাত্র থাকাকালীন অবস্থায় চব্বিশ ঘন্টা রাজনীতি করতে হবে, এই কথাটি আপনাদেরকে কে বলেছে? তথাকথিত ছাত্র রাজনীতি আপনাদেরকে ধ্বংস করবে, ধ্বংস করবে, ভাত দেবে না, আপনাদেরকে ভাত দেবে না। সুতরাং be careful and be considerable. আপনারা চিন্তা করেন এবং কনসিডার করেন নিজের ক্যারিয়ারকে, যে কীভাবে ক্যারিয়ার গঠন করা যায়। আমি সবগুলো দলের কথা বলছি না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা চেষ্টা করছে যে ছাত্র রাজনীতির পাশাপাশি তাদের ছাত্র সমাজকে যথেষ্ট পড়ার সুযোগ দিয়ে থাকে। কেউ যদি না পড়ে এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অন্যান্য যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলো রয়েছে, এই ছাত্র সংগঠনগুলো কিন্তু দে আর ফেইলর, তারা একেবারেই পরাজিত। তারা পড়ার টেবিল থেকে তারা রাজনীতিকে ভালোবাসে, রাজনীতি এটার নাম। এই রাজনীতি দিয়ে পেট চলবে না, সমাজ চলবে না এবং আপনাদের পরিবার চলবে না, রাষ্ট্র ফেইলর হবে, বলে গেলাম। এবং ছাত্র শিবিরকেও আমি বলি যে আপনারা যে সিলেবাস দিয়েছেন স্টাডি করার জন্য, অতি সূক্ষ্মভাবে অতি সূক্ষ্মভাবে তদারকি করতে হবে যে আপনাদের কর্মীরা সঠিকভাবে লেখাপড়া করছে কিনা, সেভেন টু এইট আওয়ার্স তারা পার ডে পড়তেছে কিনা, এটা নিশ্চিত করতে হবে। কারণ সুশিক্ষায় শিক্ষিত হলে, ভালো পজিশনে গেলে এটা কিন্তু দলেরই লাভ। আর এখন যদি সে লেখাপড়া না করে রাজনীতিবিদ হয়, নাম কি রাজনীতিবিদ হয়, তাহলে এই রাজনীতি দিয়ে বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন হবে না, বাংলাদেশ উন্নত হবে না, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং বি কেয়ারফুল। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে ছাত্র রাজনীতি থাকবে, থাকুক, there is no dispute. ছাত্র রাজনীতি ভালো জিনিস, ছাত্র সমাজকে কেয়ারফুল করে সচেতন করে তোলে, কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স রাজনীতি বন্ধ করেন অবিলম্বে। টোয়েন্টি ফোর আওয়ার্স রাজনীতি বন্ধ করেন। ছাত্র রাজনীতি আমাদের দরকার নেই বর্তমানে টোয়েন্টি ফোর আওয়ার্স করার। আমাদের যতটুকু ছাত্র রাজনীতি করার দরকার এতটুকু আমরা করব। মানে আমাদেরকে রাজনীতি করতেই হবে, রাজনীতি করতেই হবে, এই সকল সেন্টিমেন্ট থেকে আমাদেরকে উঠে আসতে হবে। সবার জন্য শুভকামনা। ছাত্র বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে ফলো করবেন, ভালো যদি না লাগে অ্যাভয়েড করবেন। তবে আমি জানি আপনাদের পড়ার টেবিলে থাকাটাই হচ্ছে সবচেয়ে বেটার অপশন। রাজনীতি করার যথেষ্ট সময় রয়েছে, আগে ক্যারিয়ার পরে রাজনীতি। আগে যদি ক্যারিয়ার গঠন করতে পারেন, পরিবার উন্নত হবে, সমাজ উন্নত হবে এবং রাজনীতিও কিন্তু সুন্দর হবে। পেটে ভাত না থাকলে রাজনীতি ভাত দেবে না। শুধুমাত্র একটি ছাত্র সংগঠন রয়েছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা ট্রাই করে, আমি বলছি না যে তারা ফুললি পারে, তারা ট্রাই করে যে তাদের ছাত্র সমাজকে লেখাপড়ায় মনোযোগী করে তুলতে একটা নির্দিষ্ট সময় তারা লেখাপড়া করাতে চায়। কেউ যদি না করে তার ব্যাপার। তারপরে আমি ছাত্র শিবিরকে আজকের ভিডিওর মাধ্যমে আমি অনুরোধ করে গেলাম যে আপনাদের কর্মীদের লেখাপড়ার দিকে কতটুকু অগ্রসর তারা, সেই বিষয়টি চিন্তা করবেন এবং তদন্ত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।